আপনি কি হালাল রিজিক চান কিন্তু হালালভাবে ইনকাম করতে পারছেন না, মাস শেষ হওয়ার আগেই পকেট খালি হয়ে যায়। অনেকে বলে টাকা আছে কিন্তু বরকত নেই, টাকা আসতেছে কিন্তু বরকত হচ্ছে না। কারণ আমরা ইনকামের জন্য চেষ্টা করি কিন্তু আল্লাহর কাছে আমরা কখনোই দোয়া করি না, এ বিষয়টা আমরা ভুলে যাই। অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এমন একটা আমল শিখিয়েছেন, এমন একটা দোয়া শিখিয়েছেন যেটা শুধু রিজিক বাড়ায় না, হারাম থেকেও মানুষকে, বান্দাকে বাঁচিয়ে রাখে। মনে রাখবেন, হালাল ইনকাম কম হলেও সেটার মধ্যে শান্তি থাকে, আর হারাম ইনকাম বেশি হলেও তাতে অশান্তি বেশি থাকে। তাই দোয়াটি আল্লাহর কাছে বেশি বেশি করুন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়াগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। হে আল্লাহ, আপনার হালাল দ্বারা আমাকে হারাম থেকে দূরে রাখুন, আর আপনার অনুগ্রহ দ্বারা আমাকে আপনার কারো অমুক মুখাপেক্ষি করবেন না।